আরেক জানোয়ার।
দেখেন, তাহলে এই বন্দা যে বলেছে নবীর নামে আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের বাক্য, মুহাম্মদ রাসূলুল্লাহ রাসালাতের এই বাক্য একসাথে রাখা যাবে না বলছে, আমার আল্লাহর ফতোয়া হলো এই বন্দা কট্টর কাফের। কট্টর, কট্টর কাফের। এটা আমার কথা না, তা আল্লাহর ফয়সালা। আমি দিব একটু। হ্যাঁ? দেখ, কোরআন শরীফে 100টি আয়াত আছে। হুজুর কিন্তু আমাদের কালোর সাথে পড়াইছিলেন, 90-91-এর কথা বলছি। কয় বছর আগে? কি বলো, 22-23 বছর, 26 বছর, 16 এসে গেছে না?
26।
তাহলে তখন কিন্তু হুজুর হাফেজ ছিলেন না। আবার কখন হয়েছিল হুজুর?
96 সাল।
96 বলে, আরো 6 বছর পরে। বলেন মারহাবা। হুজুর তো আবার হাফেজ সাহেব হুজুর। আগে এটা অনেক, সবার পক্ষে সম্ভব না, বয়স হয়ে যাওয়ার পরে হাফেজ হওয়া এটা একটা আল্লাহর বড় স্পেশাল দান। একটু জোরে বলুন মারহাবা। তা আমি কি বলতে চাচ্ছিলাম, কোরআন শরীফে 100টি আয়াত আছে। বিষয় হলো 80টি। এই 100টি আয়াত আল্লাহ আপন মাহবুব নবীকে লাগিয়ে লাগিয়ে বলেছেন, আতিউল্লাহ ওয়া রাসূলা, মান আতা আল্লাহ ওয়া রাসূলা, মান আসা আল্লাহ ওয়া রাসূলা, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। এভাবে একটা দুইটা না, কয়টা আয়াত? 100টি। আর এই বন্দারা পাশাপাশি থেকে আলোক করতে চায়। আমার আল্লাহ বলেন, আমি জোড়াই জোড়াই বললাম, আর তোরা আমার নবীকে আমার থেকে আলাদা করতে চাস, ঠিক আছে, আমি আল্লাহর ফতোয়া শুন। আল্লাহ ফতোয়া দিচ্ছে 6 পারায়, প্রথম পৃষ্ঠায়। কত পারা? 6 পারায়, প্রথম পৃষ্ঠা, সূরা নেসা, আয়াত নম্বর 150, বরাবর 150। কত? 150 আয়াত। আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউমিনুন ওয়া ইয়াকুলুন নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এই কট্টর কাফের বলছে না? কে বলছে?
আল্লাহর ফয়সালা। আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং রাসূলের সাথে কুফর করে, কি রকম? আল্লাহ কুফরের ডিজাইন, কাফের কিভাবে হচ্ছে সেটাও দেখাই দিয়েছে। আল্লাহ বলছেন, আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, এরা আমি এবং আমার রসুল থেকে পৃথক করতে চায়। আমি আল্লাহকে আমার রসুল থেকে। এরা বলে কি? ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ। এরা বলে কিছু মানি, কিছু মানি না। আল্লাহ বলেন, ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। এরা আরেকটা, আমি এবং আমার মাহবুব নবী যে রাস্তা দিলাম, এরা আরেকটা রাস্তা বানাইতে চায়। আমি লাগাই লাগাই বললাম, আর এরা বলে পাশাপাশি রাখলেই কি শিরিক। তাহলে রাস্তা আরেকটা হয়ে গেল না? আল্লাহ বলে, আমি একটা দিলাম রাস্তা, এই বন্দার রাস্তা আরেকটা বানাচ্ছে, ওই রাস্তা দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? না সোজা ডাইরেক্ট কোথায়? জাহান্নামে। মানুষের মন গড়া রাস্তা বানাইলে এই রাস্তা দিয়ে ডাইরেক্ট পৌঁছে যাবে কোথায়? হ্যাঁ, গুইসাপের সাথে। আরে গুইসাপে তো নবী চিনে। হ্যাঁ, এটা শুনুন, কাজী আয়াজ নোট করেছেন শেফাতে, আল্লামা শেখ মুহাক্কিক মাদারিজুন নবুয়তে নোট করেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী আল খাসাইস আল কুবরাতে নোট করেছেন, গুইসাপ আমার নবীর সাথে কথাও বলেছে।